নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে।
এই ধরনের ছোট ছোট কিছু টিপস যদি আমাদের জানা থাকে তাহলে প্রতিদিনের কাজকর্মগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
রান্নাবান্না হয়ে যাওয়ার পর গ্যাস ওভেনটা কিন্তু একদমই নোংরা হয়ে থাকে। বিশেষ করে কোনোদিন যদি খুব বেশি তেল মশলার রান্না করা হয় সেদিন কিন্তু গ্যাস ওভেন আরও বেশি নোংরা হয়, একদম তেল চিটে হয়ে থাকে। আর এই তেল চিটে নোংরা পরিষ্কার করতে গিয়ে দেখবে যে কিচেন টাওয়েলটাও কিন্তু এতটাই নোংরা হয়ে যায়, ওই টাওয়েলটা দিয়ে গ্যাস ওভেনটাকে আমরা যতই পরিষ্কার করার চেষ্টা করি না কেন কিছুতেই কিন্তু পরিষ্কার হতে চায় না। কারণ কিচেন টাওয়েলটার মধ্যে এই তেলগুলো আটকে যায় আর সেই কারণে কিন্তু এই গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার হতে চায় না। তো তখন কিচেন টাওয়েলটাকেও আবার ভালো করে আমাদের কেচে পরিষ্কার করতে হয়। তো এই গ্যাস ওভেন পরিষ্কার করাটা কিন্তু বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার হয়ে যায়, এতে করে কিন্তু আমাদের পরিশ্রম অনেকটাই বেশি হয়। তো সেক্ষেত্রে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই টিপসটা ফলো করতে পারলে কিন্তু আমাদের যদি খুব বেশি তেল মশলার রান্না হয় তাহলে কিন্তু সেই দিন অন্তত আমরা এই টিপসটা ফলো করতে পারি, এতে খুব তাড়াতাড়ি গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে যাবে। তো দেখো আমাদের ঘরে কিন্তু এই ধরনের পাউডার থাকেই, বিশেষ করে যদি ডেট পার হয়ে যাওয়া এরকম কোনো পাউডার থাকে সেটা ফেলে না দিয়ে কিন্তু গ্যাস ওভেন পরিষ্কার করার ক্ষেত্রে ইউজ করতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ওভেনের ওপরে পাউডারটাকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, আর তারপরে হাত দিয়ে যদি এইভাবে করে একটু ডলে নেওয়া হয় তাহলে কিন্তু এই পাউডারের মধ্যেই সমস্ত তেলগুলো উঠে আসবে। তো তারপরে একটা শুকনো টাওয়েল দিয়ে যদি একটু ঝেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু দেখবে ওভেনের যে তেল চিটে ভাবটা সেটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। তারপর একটা ভিজে কিচেন টাওয়েল দিয়ে যদি দুই একবার একটু মুছে নেওয়া হয় তাহলে কিন্তু দেখবে গ্যাস ওভেন একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমাদের কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে কিচেনটা। তো এতে করে কিন্তু আমাদের সময়ও অনেকটাই বেঁচে যাবে।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু চেয়ার থাকে,
সে প্লাস্টিকের চেয়ার হোক কিংবা কাঠের চেয়ার হোক, প্লাস্টিকের চেয়ারগুলো তবু হালকা হয় কিন্তু কাঠের চেয়ারগুলো এত ভারী আর এগুলোকে টানাটানি করাটাও কিন্তু অসুবিধা, দেখবে মাঝে মধ্যে যেন আটকে আটকে আসে। আর এই ভারী চেয়ার টানতে গিয়ে খুব বাজে একটা আওয়াজ হয়, তো মেঝেতেও দেখবে দাগ পড়ে যায়। যে টিপসটা তোমাদের দেখাচ্ছি এই টিপসটা যদি ফলো করতে পারো তাহলে কিন্তু আর কোনো রকম এই যে আওয়াজ হওয়া এটাও হবে না, আর খুব সহজেই আমরা টেনে নিতে পারবো, আর মেঝেতেও কিন্তু কোনো দাগ পড়বে না। তো তার জন্য দেখো এখানে সেই ফয়েল পেপার নিয়ে নিয়েছি, আর ফয়েল পেপারের থেকে এখানে আমি চারটে সমান মাপের টুকরো কেটে নিচ্ছি। তো এবার যে কাজটা করতে হবে, এবার এই ফয়েল পেপারের টুকরোগুলোকে কিন্তু চেয়ারের পায়ায় ভালোভাবে আটকে দিতে হবে, তাহলে কিন্তু টানাটানি করতে গিয়ে যে ঝামেলায় পড়তে হয় সেই ঝামেলার একটাও থাকবে না। তো কাঠের যেহেতু চেয়ারগুলো ভারী হয়, তোমরা চাইলে কিন্তু এক একটা পায়ায় দুটো করে টুকরোও লাগাতে পারো, তাহলে একটু মোটা হবে আর একটু সুবিধা হবে। এছাড়াও কিন্তু আর একটা সুবিধা হবে, যখন ঘর মোছা হয় ভিজে কাপড়টা যখন এই পায়াতে লাগে, এতে করে কিন্তু কাঠটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি আমরা এইভাবে করে চারটে পায়া মুড়িয়ে নিতে পারি, তাহলে কিন্তু ভিজে কাপড়টাও কাঠে আর লাগবে না, নষ্ট হওয়ারও কোনো সম্ভাবনা নেই। তো এইভাবে লাগিয়ে দেওয়ার পর তারপরে টেনে দেখাচ্ছি, দেখো কত সহজেই কিন্তু চলে আসছে, আটকাচ্ছে না আর আগের মতো। আর এখন কিন্তু আওয়াজও অনেকটা কম হচ্ছে।
চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখনই আমরা চা কিনে নিয়ে আসি, আমরা কিন্তু সরাসরি চাটাকে কৌটোর মধ্যে ঢেলে রেখে দিই। আর যখন এই কৌটোর থেকে চা নিয়ে আমরা চা করি, খেয়াল করে দেখবে চায়ের কাপের নিচে কিন্তু অনেকটাই গুঁড়ো গুঁড়ো পড়ে থাকে। বিশেষ করে চাটা যখন একদম শেষের দিকে চলে আসে, নিচের দিকের চাটা করতে গেলে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। চায়ের কাপের মধ্যে এতটাই চায়ের গুঁড়ো গুঁড়ো পড়ে থাকে যে সেই চা কিন্তু খেতেও ভালো লাগে না বা কাউকে দিতেও খারাপ লাগে। তো আমরা চা কিনে আনার পরেই কিন্তু এই কাজটা যদি একবার করে নিই, দুটো মিনিট হয়তো আমাদের সময় নষ্ট হবে, কিন্তু তাতে চায়ের কাপের নিচে আর একটুও গুঁড়ো পড়বে না। তো দেখো এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এই ছাঁকনির মধ্যে চা পাতাটাকে দিয়ে এইভাবে যদি একটু চেলে নিতে পারি, তবে যদি এখানে চালনি নিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পুরো চাটাকেই একবারে চেলে নেওয়া যাবে। তো আমি অল্প অল্প করে চেলে তোমাদেরকে দেখাচ্ছি। চা পাতাটাকে ভালো করে চেলে নিলেই দেখবে যে এর মধ্যে যে চা পাতার গুঁড়োগুলো থাকে সেগুলো কিন্তু পুরোটাই বেরিয়ে আসবে। তো একবার যদি আমরা এটা চেলে নিতে পারি তাহলে কিন্তু আর এই সমস্যা কখনোই হবে না। তবে চা পাতাটা চেলে নেওয়ার পরে যে গুঁড়োটা বেরিয়েছে সেটা কিন্তু আমরা ফেলে দেবো না, কারণ এই গুঁড়োটাকেও আমরা অনেক রকমভাবেই ব্যবহার করতে পারি। তো চলো পরের টিপসে সেটাই দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি এই গুঁড়োটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এই গুঁড়োটাকে ভালোভাবে জল দিয়ে মেখে নিচ্ছি। তো আমরা কিন্তু সবাই জানি চা পাতা গাছের গোড়ায় দিলে গাছের গ্রোথটা ভালো হয়। তো সেক্ষেত্রে কিন্তু চা করার সময় আমরা হয়তো চায়ের মধ্যে আদা দিই বা চিনি দিই, তো সেই চা পাতাটা কিন্তু গাছের গোড়ায় দিলে পিঁপড়ে লেগে যেতে পারে। তো তখন আবার সেই চা পাতাকে ভালো করে ধুতে হয়, শুকাতে হয়। তো সেক্ষেত্রে যদি আমরা এই চায়ের পাতার গুঁড়োটাকে আমরা গাছের গোড়ায় দিতে পারি তাহলে কিন্তু আর এই সমস্যাটা থাকবে না, আর গাছের গ্রোথটাও দেখবে অনেকটাই ভালো হবে।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
প্রত্যেক দিনের বাসনগুলোকে আমরা ভালো করে মেজে ধুয়ে যখন একদম জল ঝরে যায় তখন কিন্তু আমরা একটা জায়গায় এইভাবে গুছিয়ে রেখে দিই। কিন্তু এই বাসন রাখার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, বড় বড় যে থালাগুলো রাখা রয়েছে সেগুলো কিন্তু কোনোভাবে পড়ে যায় না, কিন্তু এই থালাগুলোর সামনে যদি আমরা এরকম ছোট ছোট কিছু প্লেট রাখি সেগুলো দেখবে বারবার করে কিন্তু এইভাবে পড়ে থাকে আর বারবার করে আমাদেরকে গোছাতে হয়। কিন্তু যতই গোছাও না কেন কিছুক্ষণ পরে দেখবে যে আবার কিন্তু এইভাবে পড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো আমাদের বাসনটা রাখতেও যেমন অসুবিধা হয়, অনেকটা জায়গা লেগে যায় এইভাবে ছড়িয়ে থাকার কারণে। তো এই বাসন রাখার ঝামেলা দূর করতে একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমরা যখন অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করি এই ধরনের বক্সগুলো আসে আর আমরা জিনিসটা বের করে নিয়ে বক্সগুলোকে ফেলে দিই। তো এই বক্স যদি একটা আমরা রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের এই প্রত্যেক দিনের ঝামেলা থেকে মুক্তি পাবো।
তো দেখো এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, আর এই বক্সটারই কিন্তু যে কোনো একটা সাইড একটু কেটে নিতে হবে। তো আমি বাসন রাখার ক্ষেত্রে কিন্তু এরকমই একটা জিনিস ইউজ করি, তো সেটা আমার আগের থেকেই কাটা রয়েছে। তো ঠিক এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে, একটা সাইডের অংশ পুরোটা কেটে দিতে হবে। তো এবার চলো আমি এই ছোট প্লেটগুলোকে এখান থেকে সরিয়ে নিচ্ছি, আর এই বড় থালাগুলোর সামনেই আমি এই বক্সটাকে রেখে দেবো। তো এর মধ্যে যদি এবার আমরা এই ছোট প্লেটগুলোকে রাখি, যদি এর থেকেও ছোট কোনো জিনিস থাকে সেগুলোও কিন্তু রাখতে পারো, তাতেও কিন্তু দেখবে যেমনভাবে রাখবে সেই একইভাবে গোছানো থাকবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
প্রত্যেক দিনই আমাদের দিনে অন্তত দুবার করে ঘর ঝাড় দিতেই হয়, আর যখনই আমরা ঘর ঝাড় দিই চোখে যেখানেই একটু ঝুল পড়ে, সেটা খাটের নিচে হোক বা টেবিলের নিচে হোক বা দরজার পেছনে, এমনকি দেয়ালেও কোথাও ঝুল দেখতে পেলে কিন্তু আমরা এই ঝাড়ু দিয়ে এই ঝুলগুলোকে টেনে নিই। কিন্তু বাস্তুশাস্ত্র মতে ঝাড়ু দিয়ে ঝুল ঝাড়াটা কখনোই উচিত না। এছাড়াও কিন্তু ঝুল ঝাড়ার পরে দেখবে যে ঝাড়ুটা একদম নোংরা হয়ে গেছে, তখন আবার হাত দিয়ে টেনে টেনে সেই ঝুলগুলোকে পরিষ্কার করতে হয়। তো আমরা কিন্তু এই কাজটা করতে পারি যখনই আমরা মনে করব যে ঝাড়ু দিয়ে ঝুলগুলোকে পরিষ্কার করব। এখানে দেখো নিয়ে নিয়েছি একটা ফেব্রিক ব্যাগ, ঝাড়ুর মাথায় পরিয়ে দিলাম, আর ব্যাগটা যেন খুলে না যায় তার জন্য একটা রাবার ব্যান্ড উপর দিক থেকে আটকে দিলাম। তো এইভাবে যদি আমরা ঝুল ঝাড়ি তাহলে কিন্তু ঝাড়ুটার মধ্যেও লাগবে না, একদম পরিষ্কার থাকবে ঝাড়ু। আর সরাসরি কিন্তু আমাদের ঝাড়ু দিয়ে ঝুল ঝাড়াটাও হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যা আশা করি থাকবে না। ঘরে আমাদের এমন অনেক ফার্নিচার আছে দেখবে যে সেগুলো প্রত্যেকদিন সরিয়ে সরিয়ে কিন্তু ঝাড় দেওয়া হয় না, আর তার পিছনেই এরকম ঝুল জমে থাকে। তো এখানে আমি ঝুলটা পরিষ্কার করে তোমাদের দেখালাম। তো এবার আমি ব্যাগটাকে খুলে দেখাচ্ছি, দেখো যতটুকু ঝুল লেগেছে পুরোটা ব্যাগের উপরেই কিন্তু লেগেছে, আর ঝাড়ুটা একদমই পরিষ্কার।
আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।